কোন কারণ ছাড়াই এই গ্রামে তিনটি মসজিদে ঈদের জামাত অনুষ্ঠিত হয় অথচ এই গ্রামে পূর্বে সবাই একত্রিত হয়ে গ্রামের মানুষের মধ্যে মত মতপার্থক্য দেখা দেয় ফলে গ্রামের মানুষ সৃষ্টি হয়। আমার একই গ্রামে তিনটা ঈদের নামাজ হয় তিনটা মসজিদে ঈদের নামাজ হয় আগে সব মসজিদের মসজিদরা মিলে একটা ঈদগাহে নামাজ করতেন অবশ্যই আগেরটা অধিকতর উত্তম ছিল এখন যেটা হয় সেটা উত্তম নয় ঈদ এটা নিয়ম হলো মাঠে হবে মসজিদে হবে না কোনো কারণ ছাড়া মসজিদে ঈদের নামাজ আদায় করা এটা সন্ন্যার খেলাফ মাকরু আমার ঈদের নামাজ পড়ার জন্য মাঠে বের হয়ে যেতেন আজ শহর তো শহর গ্রামে মাঠ আছে ঘাট আছে চাইলেই অনেক সময় মাঠে নামাজ পড়া যায় খোলা মাঠে নামাজ পড়া যায় কিন্তু ওই মসজিদে নামাজ পড়ে ঈদের আনন্দটাই তো মাঠে ময়দানে যাওয়ার মাধ্যমে প্রত্যেক মসজিদে মসজিদে ঈদের নামাজ পড়া এটা কোনো উত্তম কাজ না উত্তম হলো কয়েক মসজিদের মানুষ একত্র হয়ে একটা উন্মুক্ত জায়গায় নামাজ পড়বে এটাই হলো সুন্নাত ওইটা সুন্নাত না মসজিদে মসজিদে ঈদের নামাজ পড়া এটা কি না সুন্নাত না অতএব আপনাদের এলাকাতে আগে যেটা হতো সেটা সুন্নাত আবার যদি আপনারা সেটা প্রতিষ্ঠা করতে পারেন ভালো হয় ভাইরা আমার কেন মসজিদে মসজিদে ঈদের নামাজ হয় কারণ কি কারণ একেবারে পরিষ্কার কারণ হলো সব মসজিদের কমিটির লোকজন তারা সবাই নেতা হতে চায় কেউ কাউকে মানতে রাজি না আরেক ইদগাহে যদি যে নামাজ পড়ি তাহলে তো আমাদের ইজ্জত থাকবে না তাহলে তো আমাদের সম্মান থাকবে না মুখ থাকবে না এই কারণে অনেকে দেখা যায় যে তারা নিজেরা সভাপতি সেক্রেটারি নিজেরা মোড়লগিরি মাতবরগিরি করবে এই জন্য নিজের মসজিদে জামাত শুরু করে দেয় মোড়ল মাতবরগিরি করার যদি উদ্দেশ্য হয় তাহলে এটা কিসের ইবাদত ইবাদত যদি নবী করিম সাল্লাহ সাল্লামের আনুগত্যের নাম হয় তাহলে আপনার মসজিদে নয় বরং সেটা মাঠে হবে প্রত্যেক মসজিদ মসজিদ না কয়েক মসজিদের মানুষ মিলে ঈদের নামাজ হবে দেখুন ইসলামের নামাজের ব্যবস্থাপনাটা এত সুন্দর পাঁচক্ত নামাজ পান যেখানে মসজিদে হবে প্রত্যেক এলাকার ছোট ছোট ঘর ছোট বড় ঘর বাড়ির লোকেরা তারা দিনে পাঁচবার একত্র হবে কুশল বিনিময় কৌশল কুশল বিনিময় হবে একজন একজন হাল করবে এটা একটা সৌন্দর্য আবার জুমার নামাজ জুমা মানে হলো একত্র করে যে অনেকগুলো পাঞ্জেগানা মসজিদের মুসলিদেরকে একত্র করবে জুমার নামাজ আবার ঈদের নামাজ হলো অনেকগুলো জুমার নামাজের মুসল্লিকে লীগকে একত্র করবে আরো বড় পরিসরে হবে নামাজ আর হলো করবে সেটা আরো বড় পরিসরে এটাই হলো নামাজের সৌন্দর্য এই চেইনটা ইসলাম দিয়েছে কিন্তু আমরা সেটাকে নষ্ট করে ফেলেছি এই জন্য আপনাদের গ্রামে যারা তিনটা মসজিদে বিভক্ত হয়েছেন তারা আবার একটা ঈদগাহে একত্র হন আল্লাহ আপনাদেরকে উপর আসার তৌফিক দান করুন